না,
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম শাহান এন্টারপ্রাইজ থেকে।
একদম খালি করা অফার।
একদম হচ্ছে স্টক ক্লিয়ারেন্স একটা অফার থাকবে, তিনশো পঞ্চাশ টাকায় কারাকারি অফার কিন্তু পেয়ে যাচ্ছেন।
এদিকে ওনার লোনের জয়পুরে।
লোন প্লাস হচ্ছে জয়পুরি কটন, মানে দুইটা ড্রেসে আজকে একদম ধামাকা অফার দিচ্ছে Shahan enterprise.
জি, একেবারে ধামাক্কা offer, stock Clearance offer, পরে কোনো কিন্তু কমপ্লেন হবে না, একবারে ক্লিয়ার দিয়ে দেবো।
হুম হুম আচ্ছা, এই যে এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটার নিচে কিন্তু স্লিভসের কাপড় আছে।
এগুলো লোনের
এটা হচ্ছে ব্যাক সাইড, এগুলো হচ্ছে ফেরদাউস লোন।
তিনশো পঞ্চাশ।
এটা হচ্ছে প্যান্ট, এগুলো কিন্তু একদম ধামাকা অফার, অনলি তিনশো পঞ্চাশ টাকা।
জি,
এই যে হচ্ছে দোপাট্টাটা, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ করে, কালার আছে।
তিনশো পঞ্চাশ টাকা ধামাক্কা অফার, মেরুন রেড, সর্বনিম্ন এই ভিডিও থেকে ছয় পিস।
আচ্ছা, মিনিমাম কত পিস নিতে হবে? ছয় পিস। আচ্ছা,
হ্যাঁ, কোনো কমপ্লেন নাই, কোনো কিছু নাই, শুধু নিয়ে নেবেন। একবার স্টক ক্লিয়ার রেঞ্জ দিয়ে দিচ্ছি।
হুম হুম
এগুলো চারশো পাঁচশো ছয়শো টাকা দামের ড্রেস মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি।
এই যে এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে লেমন কালার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু খুব সুন্দর। এগুলো কাপড় কিন্তু ফ্রি সাইজের আছে, সবার হবে।
জি,
এই হচ্ছে দোপাট্টাটা। আচ্ছা, কালার আছে, এটা হচ্ছে অ্যাশ কালার, এটা বিস্কিট কালার।
এটা একটা কালার।
এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা অ্যাশের ভিতরে দারুণ একটা কালার কন্ট্রাস্ট, প্রত্যেকটা কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
জি, এই গরমে লোন পরেন, এক ধামাক্কা অফার পরেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় পরেন।
হুম হুম তিনশো পঞ্চাশ টাকায়।
গোলাপি colour, yellow colour, paste colour পরেন।
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, প্রত্যেকটা কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টাটা।
আপনি বলেন
প্রত্যেকটা ড্রেসের কন্ট্রাস্টগুলো কিন্তু খুব সুন্দর। প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ। কালার আছে কয়টা?
এই যে ভাইয়া, অরেঞ্জ কালার, ইয়েলো, বিস্কিট,
আচ্ছা, এই হচ্ছে কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। যে কোনো ছয় ছয় পিস নিলেই হোলসেল।
যে কোনো ছয় পিস একবার লুফে নেবেন। এটার পরে জয়পুরি কালেকশন আছে কিন্তু আপনাদের।
আচ্ছা, মানে পুরো ভিডিওটি দেখতে হবে।
হ্যাঁ, শুধু স্টক ক্লিয়ার খালি করব, তাই দিয়ে দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকায়।
এই যে এটা দেখেন, এটা আরেকটা ডিজাইন থাকবে,
এই দেখেন, এই গরমের আরাম, এই অফারটা কিন্তু আর কখনো কোনোদিনও পাবেন না, কোনোদিনও আসবে না।
মানে কোনোদিন আর আসবে না।
এটা কিন্তু একেবারে new offer, new offer.
এই হচ্ছে দোপাট্টা, এই যে এই হচ্ছে কালারগুলো।
Paste colour, red colour, magenta colour, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আপনারা চাইলে তিন পিস লন, তিন পিস হচ্ছে জয়পুরি মিলিয়েও ছয় পিস নিতে পারেন।
এই না, নাম্বার
এটা দেখেন, এটা আরেকটা ডিজাইন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন থাকবে। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে।
জি,
এ হচ্ছে দোপাট্টাটা, প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
এটা একটা কালার হবে, এটা একটা কালার হবে, এটা একটা কালার।
এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন,
ধামাক্কা, হ্যাঁ ধামাক্কা জয়পুরি দিয়ে দিচ্ছি, সম্পূর্ণ পাঁচ হাত লেন আড়াই হাত বহরের নামাজি ওড়না।
এটা হচ্ছে জয়পুরি কটন। এই হচ্ছে দোপাট্টাটা। ওকে, প্রাইস তিনশো পঞ্চাশই।
দেখেন তিনশো পঞ্চাশ টাকা আজকের অফার। এটা অবিশ্বাস্যকর হলো সত্যি অফার আপু।
হুম হুম এটা দেখেন, এটা আরেকটা ডিজাইন থাকবে, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর। অনলি পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশে যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এগুলো একটা দুইটা করেই কালার আছে, তাই না?
জি, এগুলো স্টক ক্লিয়ার রেঞ্জ অফার আপু, যার যেটা ভালো লাগে শুধু নিবেন।
হুম হুম
এই যে শুধু নিবেন। এই দেখেন ওড়নাটা বিশাল বড় ওড়না থাকবে।
এই যে এই হচ্ছে দোপাট্টাটা,
এটার মধ্যে কালার রয়েছে দুইটা, এটা একটা ইয়েলো কালার।
দুইটা কালার। আচ্ছা, দুইটা মিলিয়েও ছয় পিস নিতে পারেন, তাহলেই হোলসেল প্রাইস পাবেন।
জি, হোলসেল প্রাইস তিনশো পঞ্চাশ টাকা।
আর খুচরা নিলে চারশো পঞ্চাশ, খুচরা এক পিস দুই পিস নিলে চারশো পঞ্চাশ পড়বে। ওকে, এই হচ্ছে দোপাট্টাটা দেখেন, খুব সুন্দর একটা দোপাট্টা কিন্তু।
জি,
আচ্ছা, এই হচ্ছে কালারগুলো, প্রত্যেকটা কালারই খুব সুন্দর।
ইয়েলো টিয়া,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অরেঞ্জ কালার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু জাস্ট দেখার মতো থাকবে। এই হচ্ছে দোপাট্টাটা, খুব সুন্দর দোপাট্টা। আর এই হচ্ছে কালারগুলো। আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু সুন্দর। এটা হচ্ছে দোপাট্টা। আচ্ছা, লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, এটাও কিন্তু আপনারা অনলি তিনশো পঞ্চাশে পাচ্ছেন। এগুলো হচ্ছে জয়পুরি কটনের ড্রেস, কাপড় ফ্রি সাইজ আছে। এই অফার কিন্তু আর কখনো আসবে না, শুধুমাত্র এখনই দিয়ে দিচ্ছে শাহান এন্টারপ্রাইজ।
এই যে
যারা নেবেন তারা পেয়ে যাবেন। এই যে হচ্ছে কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর থাকবে।
একটা কালার, এটা একটা কালার, ইয়েলো কালার, এটা একটা কালার,
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। তো এগুলো নিতে চাইলে অবশ্যই এই নাম্বার কন্ট্যাক্ট করবেন।
জান্নাত।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।